আজ আমরা যে মানুষটার নাম উচ্চারণ করি, তার নাম শুনলে কেউ চিৎকার করে না, কেউ হাততালি দেয় না, কিন্তু আশ্চর্যভাবে পুরো একটা সমাজ নিঃশব্দে মাথা নিচু করে দাঁড়িয়ে যায়, কারণ তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি নিজের জন্য কিছু চাননি, অথচ লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছিলেন। তিনি ছিলেন এমন একজন যাকে কেউ রাজা বলেনি, কেউ নেতা বলেনি, তবুও বাংলার ইতিহাসে তার নাম লেখা আছে সবচেয়ে গভীর অক্ষরে। তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এমন একজন মানুষ যিনি বুঝিয়ে দিয়েছিলেন শক্তি মানে গর্জন নয়, শক্তি মানে নীরব দায়িত্ব। আর মানুষ হওয়া মানে শুধু জন্ম নেওয়া নয়, মানুষ হওয়া মানে অন্যের কষ্ট নিজের ভেতরে ধারণ করার ক্ষমতা রাখা। একটা সময় ছিল যখন গ্রামবাংলার এক অতি সাধারণ পরিবারে জন্ম নেওয়া একটা ছেলে প্রতিদিন কাঁধে করে বই নিয়ে হেঁটে যেত অনেক দূরে, কারণ তার পায়ে জুতো ছিল না, তার হাতে ছিল না আলো, কিন্তু তার চোখে ছিল এমন এক স্বপ্ন যা কোনো অন্ধকারও ঢেকে রাখতে পারেনি। সেই ছেলেটার নাম ছিল ঈশ্বরচন্দ্র, যে ছোটবেলা থেকেই বুঝে গিয়েছিল জীবন সহজ নয়, কিন্তু শিক্ষা এমন একটা জিনিস যা মানুষকে ভেতর থেকে শক্ত করে তোলে। কলকাতায় এসে যখন সে পড়াশোনা শুরু করল, তখন তার অবস্থা এতটাই খারাপ ছিল যে অনেক দিন না খেয়েও থাকতে হয়েছে, অনেক রাত কেটেছে অনাহারে, কিন্তু সে কখনো বলেনি আমি পারব না, কারণ সে জানত একদিন সে যদি শক্ত হয় তবে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও সে একটা দরজা খুলে দিতে পারবে। আর এই ভাবনাটাই ধীরে ধীরে তাকে আলাদা করে তুলেছিল হাজার হাজার মানুষের ভিড় থেকে। পড়াশোনায় অসাধারণ মেধার জন্য সবাই তাকে চিনতে শুরু করল, সংস্কৃত কলেজে শিক্ষকতা করার সুযোগ পেল, কিন্তু এখানেই তার গল্প থেমে থাকেনি। কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুধু বইয়ের ভেতরে সীমাবদ্ধ থাকতে চাননি, তিনি দেখেছিলেন সমাজের ভেতরে এমন অনেক অন্ধকার আছে যেগুলো বই পড়ে দূর করা যায় না, যেগুলো দূর করতে লাগে সাহস, লাগে প্রতিবাদ, লাগে মানবিকতা। সেই সময় সমাজে বিধবা নারীদের জীবন ছিল অভিশাপের মতো, স্বামী মারা গেলে তাদের জীবনও যেন শেষ হয়ে যেত, তারা রঙিন কাপড় পরতে পারত না, হাসতে পারত না, বেঁচে থেকেও যেন মৃতের মতো জীবন কাটাতে হতো। আর সমাজ এটাকে স্বাভাবিক বলেই মেনে নিয়েছিল, কিন্তু বিদ্যাসাগর তা মেনে নিতে পারেননি, কারণ তিনি জানতেন অন্যায়কে চুপচাপ মেনে নেওয়াও একটা বড় অপরাধ। তিনি একা দাঁড়িয়ে গেলেন পুরো সমাজের বিরুদ্ধে, কটূক্তি শুনলেন, অপমান সহ্য করলেন, মানুষ তাকে ধর্মদ্রোহী বলল, চরিত্রহীন বলল, এমনকি তার নিজের লোকেরাও অনেক সময় তার পাশে দাঁড়ায়নি, কিন্তু তিনি পিছু হটেননি, কারণ তিনি জানতেন আজ যদি তিনি থেমে যান তবে হাজার হাজার নারী সারা জীবন অন্ধকারে পড়ে থাকবে। অবশেষে তার নিরলস প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন পাশ হল, সমাজে প্রথমবারের মতো বিধবাদের আবার বেঁচে থাকার অধিকার মিলল। কিন্তু এর পরেও বিদ্যাসাগর থামেননি। তিনি মেয়েদের শিক্ষার জন্য স্কুল খুললেন নিজের টাকায়, নিজের পরিশ্রমে, কারণ তিনি বিশ্বাস করতেন একটা শিক্ষিত মেয়ে মানে শুধু একজন শিক্ষিত মানুষ নয়, একটা পুরো প্রজন্মের আলোর সূচনা।
তিনি এতটাই নির্লোভ ছিলেন যে উচ্চ পদ, সম্মান, ক্ষমতা সবকিছু থাকা সত্ত্বেও নিজের জন্য কিছু জমিয়ে রাখেননি। দরিদ্র মানুষ দরজা এলে তিনি খালি হাতে ফেরাননি, অনেক সময় নিজের শেষ সম্বলটুকুও দিয়ে দিয়েছেন, আর রাতে বাড়ি ফিরে চুপচাপ বসে থেকেছেন, কারণ তার কাছে মানুষের দুঃখ দূর করা ছিল সবচেয়ে বড় প্রাপ্তি। জীবনের শেষ দিকে তিনি একাকী হয়ে পড়েছিলেন, অনেকেই তাকে ভুলে গিয়েছিল, সমাজ আবার নিজের মতো করে চলতে শুরু করেছিল, কিন্তু ইতিহাস তাকে ভুলে থাকেনি, কারণ কিছু মানুষ সময়ের জন্য কাজ করে না, তারা কাজ করে ভবিষ্যতের জন্য, আর বিদ্যাসাগর ছিলেন ঠিক তেমনই একজন মানুষ। তিনি প্রমাণ করে গেছেন, শক্ত মানুষ মানে সে নয় যে জোরে কথা বলে, শক্ত মানুষ সে যে একা দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে সত্যের পাশে থাকতে পারে। তিনি দেখিয়ে গেছেন, মানবিকতা কোনো দুর্বলতা নয়, বরং মানবিকতাই সবচেয়ে বড় শক্তি। আজ আমরা যখন বিদ্যাসাগরের নাম নিই, তখন শুধু একজন মানুষের গল্প শুনি না, আমরা আসলে নিজের বিবেকের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করি, আমরা কি সত্যিই মানুষ হতে পেরেছি, নাকি শুধু বেঁচে আছি? কারণ বিদ্যাসাগর আমাদের শিখিয়ে গেছেন, মানুষ হওয়া মানে সমাজের ভিড়ে হারিয়ে যাওয়া নয়, মানুষ হওয়া মানে অন্ধকারে দাঁড়িয়ে আলো জ্বালানোর সাহস রাখা।